দলে দলে কি করছে না রুমে রুমে কথা কয়, রুমে কথা কয়,
কিরে এই, কি হয়েছে? খাইছস না? মাছ দিয়া তো বাদ দিছই, কি অনে জামাই লেগে কান্তাছস?
বাংলা কথা কয়।
কি জামাই জামাই জামাইছে? তুই ওই ঘরে খাবি, জামাইরাও খাবি?
জামাই
হ্যাঁ, তোর বাচ্চাকে নাম রাখছিস কি? এমিনো
পদ্মা সেতু আটা জানি কি কয়
রঙের পদ্মা সেতু এটা। তাহলে আবু সাইদ।
আদর চা, আদর।
আবু সাহেব আরে মুগ্ধ মণি, আবু সাহেব মুগ্ধ মণি, তিনটা নাম
আচ্ছা রাদি, এই এদিকে তাকা। এ বাচ্চা ডেলিভারি কি নর্মাল না সিজার হয়েছিল? কোন মেডিকেল হয়েছে? তোর একটা বাতা করে দিব না, সুযোগ সুবিধা পাবি না।
কইতাছে তো
অসহায় বুঝছো, জামাই ছেড়ে ছেড়ে জায়গা,
হ্যাঁ, জামাই কো? জামাই ছিল দেখতে?
জামাই খোঁজ খবর রাখে না,
সিরিয়াস তোমরা।
হ্যাঁ, জামাই কো?
ভাত পানিও দেয় না, মাসের বাসায় আশ্রয় নাই,
টুকটুকি দি তিনটে টুকটুকি হয়েছে।
বাচ্চা সুন্দর জায়গা দেখছো তখন দিগুলো দেখি কালারটা সুন্দর, এটা তোমার কত কালারটা সুন্দর হয়েছে। জুবাই তোমার আবু ফোন দিছে যাও তো।
মিনু আলগা মানুষও রাখছস আবার হাত পা টিফানের লেগা?
হ্যাঁ
বেতন ছাড়া কাজ করি।
হ্যাঁ, আই হ্যাঁ, লগে লগে কথার উত্তর দেয়।
কি
আমিনো মিনু রে,
এদেন চুল সার্চ কর দেন কথা বলবো।
কথা বল, পরে চুলকামু।
তার দিকে আবার চায়।
আদর কর্তা কয় ওই দুটা বাচ্চা খুব সুন্দর,
বাচ্চাকে দুধ খাওয়া। এটার কালার সুন্দর হবে বড় হইলে,
খাবার খা, সবটির পেট ভরা।
বাঘের ছাপা কালার এটার।
এই যে এই দুইটা সুন্দর লাগে,
এর বাপ হতো বাঘের
না, ওটার বাঘের ছাপা কালার হইব ওটার।
তোর বাপ হতো বাঘের চাপা
এটা না তো
এই যে
খাওয়া তিল তিলা করে লাইস।
দেখো, কুচু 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 কুচু,
এই যে কি কিসে
চোখ ভরে নাই।
তিন কন্যা হইছে?
তিনটা কন নয়
মা কারা কি সব খুলে লাইছে বললাম না।
কি
তিন কন্যা এক ছবি,
কারা
কারা ভেঙে গেছে বাবা একটা লইছে কি
চম্পা চম্পা আর ববি।
কই বেছে?
এটা হচ্ছে গার্মেন্টস ইয়ে
যাবি লো আমগো বাইত কদিন আমার লিলি বাচ্চা দিব না।
হুম তারপরে বেড়াচ্ছে বেরিয়েছে বাচ্চাদের কথা।